হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন vlog নিয়ে। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি চিতই আর গুড়। খেতে খুব ভালো লাগে। এটা গমের আটা দিয়ে বানিয়েছি চিতই, আর এটা চালের আটারও হয়, অনেকটা ধোসা টাইপের। তারপর এখানে আম্মু রোদে পাঁচ ফোড়ন শুকোতে দিয়েছে, সুন্দর একবারে অনেকটা নিয়ে ধুয়ে শুকিয়ে নিচ্ছে। এখানে আমি হাতে নিয়ে একটু দেখছিলাম যে দেখি পাঁচ ধরনের কি ফোড়ন আছে। তারপর আমি আর জেনিফ চলে এলাম ছাদে। আর আজকের ওয়েদার মাশাআল্লাহ এত ভালো, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, মন প্রাণ ভরে গেল। হয়তো কোনো দিকে বৃষ্টি হচ্ছে, যাক একটু হলেও শান্তি পেল সবাই।
লাগবে।
তারপর আমি জেনিফের সাথে একটু সেলফি তুলে নিলাম। আমি নাকি পারি না, ও ভালো পারে। তো সুন্দর পোজ দিয়ে দিয়ে জেনিফ তুলে নিল ছবি। তারপর একটু খেলাধুলা করে জেনিফের সাথে তারপরে নেমে গেলাম নিচে। নিচে এলো দিদি জেনিফকে নিতে। তো চট করে আমি চা বানিয়ে নিলাম। দিদি আর মা গল্প করছে, তো মজা করে চাও খাবো, গল্প হবে। জেনিফ একা একা বোর হচ্ছে গল্পের মাঝে। তারপর এলো আমাদের বৌদি আর দাদা এখন চা খেয়ে নিচ্ছে। তারপর এখন চলে যাবে নামাজ পড়তে। এখানে নানি নাতি কি কি গল্প করছে। তারপরে এখানে আম্মু দিদিকে ভাত মেখে খাওয়াচ্ছে।
না, এটা শেষ কর। এ
জেনিফের কথা। তো এখনো দিদি এলে এভাবে করে আম্মু প্রায় সময় আমাদের সবাইকে এক থালায় ভাত মেখে সবার মুখে খাইয়ে দেয়।
এখানে
তো খুব ভালো লাগে, অন্য রকমের আনন্দ, খাবারে আলাদা টেস্ট হয়ে যায়। জেনিফ এখানে ওর আম্মুকে জল খাইয়ে দিচ্ছে।
কি বৌদি, কোথায় থাকছো সারাটা দিন?
রেস ঘুর ঘুর করে করছি, কাজ কর, রেস হচ্ছে, ঘুর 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 করছি।
আচ্ছা, তো রেস্ট করতে হবে না?
হ্যাঁ, রেস তো কে দেখেন কি করবো, রেস নিয়ে
দু খাওয়া দাওয়া করে দুপুরবেলা রেস্ট করবা?
তো খুঁড় পালিয়ে এসে চললাম বাড়ি মাঠ।
তো মাঠে কেন যাচ্ছ?
ঘাস লাগে যাবো না।
তারপর বাড়িতে আম্মু দই জমিয়েছিল, তো বললো যে একটু লস্যি বানিয়ে খাওয়া, তাই আমি এখানে আম্মুর জন্য লস্যি বানিয়ে নিচ্ছি। তো এখানে চার চামচের মতো দই নিয়ে নিলাম।
তারপর দিলাম আমি এখানে যে কোনো দোকানে পাওয়া যায় এটা গুঁড়ো টাইপের, সোডা টাইপের আছে গুঁড়ো, জলজিরা। তো এটা তো দিলে এটা অনেক টেস্ট হয়, একদম পুরো দোকানের মতো লস্যি লাগে। এখানে দুই চামচ চিনি দিলাম। আর ওই পাউচটা যে কোনো দোকানে পাওয়া যাবে, বেশি দাম না, দু টাকা করে নেই, আর দারুণ হয় খেতে। জলজিরাটা দিয়ে দিলে আর কিছু লাগবে না, জল, দই আর ওই জলজিরা আর একটু দু চামচ চিনি দিয়ে ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। পুরো দোকানের মতো টেস্ট দইয়ের লস্যি। এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।